করো। তোমরা যদি আমি মুহাম্মাদের ইত্তেবা করতে পারো, আমার অনুসরণ অনুকরণ করতে পারো, আমার সুন্নতি জীবন তোমরা গঠন করতে পারো, তাহলে ইউহিব্বুকুমুল্লাহ, জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে ভালোবাসবেন। রাসূলের ইত্তেবা করলে, রাসূলের অনুসরণ করলে, রাসূলের অনুকরণ করলে আমাদেরকে ভালোবাসবেন কে? আরো জোরে বলুন কে? ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে ভালোবাসবেন। ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, আর তোমাদের জিন্দেগীর সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। আমরা কি রাসূলের ভালোবাসা চাই কি চাই না? আল্লাহ পাকের ভালোবাসা চাই কি চাই না? তাহলে আল্লাহ পাকের ভালোবাসা পেতে হলে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইত্তেবা করতে হবে, অনুসরণ অনুকরণ করতে হবে। আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করেন, কুল্লু উম্মাতিন ইয়াদখুলুনাল জান্নাহ ইল্লা মান আবা। কিলা ওয়া মান আবা ইয়া রাসূলুল্লাহ? ক্বালা মান আতাআনি ফাদাখালাল জান্নাহ ওয়া মান আসানি ফাকাদ আবা। আল্লাহর হাবিব বলেন, ও আমার সাহাবায়ে কেরাম, শুনে রাখো, আমার প্রত্যেকটা উম্মত আল্লাহ পাকের জান্নাতে যাবে। জোরে কোন আলহামদুলিল্লাহ। আমার প্রত্যেকটা উম্মত আল্লাহ পাকের জান্নাতে যাবে, একমাত্র অস্বীকারী ব্যতীত। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, অস্বীকারীকে তাকে তো আমরা চিনি না, তার পরিচয় কি? আল্লাহর হাবিব বলেন, মান আতাআনি ফাদাখালাল জান্নাহ ওয়া মান আসানি ফাকাদ আবা। যেই ব্যক্তি আমার ইত্তেবা করবে, আমার অনুসরণ অনুকরণ করবে, আমার সুন্নতি জীবন গঠন করবে, ওই ব্যক্তি কাল হাসরের ময়দানে আমি মুহাম্মাদের সাথে আল্লাহ পাকের জান্নাতে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। ওয়া মান আসানি ফাকাদ আবা। আর যেই ব্যক্তি আমার ইত্তেবা করবে না, আমার অনুসরণ অনুকরণ করবে না, আমার সুন্নতি জীবন গঠন করবে না, ওই ব্যক্তি হলো আবা, ওই ব্যক্তি হলো অস্বীকারী। আর ওই ব্যক্তি কশিন কালেও আল্লাহ পাকের জান্নাতে যেতে পারবে না।
চলো, চলো, চলো মুমিন, চলো নবীর সন্ধানে। নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে। ওগো নবীর উম্মতেরা, হয়ে আজি দিশেহারা। ওগো নবীর উম্মতেরা, হয়ে আজি দিশেহারা। কোরআন হাদিস ছেড়ে চলো যখন যাহা চায় মনে, কোরআন হাদিস ছেড়ে চলো যখন যাহা চায় মনে। নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে। নবী আমার জীবন ভরে দ্বীনের লাগি কষ্ট করে। নবী আমার জীবন ভরে দ্বীনের লাগি কষ্ট করে। দান দান শহীদ করিলেন ওহুদের ময়দানে, দান দান শহীদ করিলেন ওহুদের ময়দানে। নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে।
আমরা নবীর ভালোবাসা চাই কি চাই না? আর জোরে বলেন, চাই কি চাই না? আল্লাহর হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করেন, لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين। তোমরা ততক্ষণ পর্যন্ত ইমানদার হতে পারবে না, মুমিন হতে পারবে না, মুসলমান হতে পারবে না, হাজি হতে পারবে না, গাজী হতে পারবে না, মুফতি মুফাসসির হতে পারবে না, যতক্ষণ পর্যন্ত তোমরা তোমাদের পিতামাতা, তোমাদের সন্তান সন্ততি এবং দুনিয়ার সমস্ত মানুষ অপেক্ষা আমি মুহাম্মদকে বেশি মহব্বত না করবে। জোরে কন সুবহানাল্লাহ। তাহলে রাসূলের ভালোবাসা ওই ব্যক্তি পেতে পারবে, যেই ব্যক্তি ঘোষণা করবে,
ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন, আমার মরণ, সব কিছু আমি একমাত্র, কেবলমাত্র, শুধুমাত্র আল্লাহ এবং রাসূলের জন্য উৎসর্গ করলাম। জোরে কন সুবহানাল্লাহ। জীবনের সব কিছুর চাইতে রাসূলকে বেশি মহব্বত করতে হবে, ভালোবাসতে হবে। পিতামাতার চাইতে রাসূলকে মহব্বত করতে হবে, ছেলে সন্তানের চাইতেও রাসূলকে বেশি মহব্বত করতে হবে। দুনিয়ার সমস্ত মানুষ অপেক্ষা যতক্ষণ পর্যন্ত আপনি রাসূলকে বেশি মহব্বত না করবেন, ততক্ষণ পর্যন্ত আপনি খাঁটি ইমানদার হতে পারবেন না। হে রাসূল, তোমায় ভালোবাসি, অন্তরে শুধুই মুখে নয়, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না। একটু বলেন না আমার সাথে। হে রাসূল, তোমায় ভালোবাসি, অন্তরে শুধুই মুখে নয়, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না। তোমায় পাওয়ার আশায় মন ছুটে যায় মদিনায়, তোমায় পাওয়ার আশায় মন ছুটে ছুটে যায় মদিনায়। এ আশিকে দিদার দাও না, আর দূরে থাকিও না। এ আশিকে দিদার দাও না, আর দূরে থাকিও না। হে রাসূল, তোমায় ভালোবাসি অন্তরে শুধুই মুখে নয়। জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না।
আমরা রাসূলের ভালোবাসা চাই কি চাই না? আরো জোরে বলেন, চাই কি না?
আল্লাহর হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করেন, মান আহাব্বা সুন্নতি ইনদা ফাসাদ উম্মতি।